চট্টগ্রামের হাটহাজারীতে ঘটে গেল এক মর্মান্তিক ও অবিশ্বাস্য ঘটনা, যেখানে একটি বিয়ের প্রস্তুতিমূলক পানসল্লা বৈঠক মুহূর্তেই পরিণত হল রক্তাক্ত হত্যাকাণ্ডে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে আছে নতুন তথ্য, নতুন মোড়। আর আমাদের অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গতকাল শুক্রবার চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নে মুসা সওদাগরের বাড়ি। সেখানকার উঠোনে বসেছিল একটি বিয়ের প্রস্তুতিমূলক সামাজিক বৈঠক, যেটা স্থানীয় ভাষায় পানসল্লা নামে পরিচিত। বাড়ির সবাই ব্যস্ত, কে কি দায়িত্ব নেবে, কিভাবে আয়োজন হবে, কিভাবে অতিথিদের আপ্যায়ন করা হবে, সব কিছু ঠিকঠাকই চলছিল। বৈঠকের মাঝেই হঠাৎ কথা কাটাকাটি শুরু হয় দুইজনের মধ্যে। এক পাশে ছিলেন মোহাম্মদ রবিউল ইসলাম বাবু, বয়স চল্লিশ, অন্য পাশে একই বাড়ির জসিম, বয়স আটচল্লিশ। প্রথমে তর্ক সাপেক্ষে কথা চলছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি ভয়াবহ দিকে মোড় নেয়। স্থানীয়রা জানান, এক পর্যায়ে জসিম বৈঠক থেকে উঠে নিজের ঘরে ঢোকে। কেউ বুঝে ওঠার আগেই সে হাতে একটি চাকু নিয়ে ফিরে আসে। সবাই কিছু বুঝে ওঠার আগেই সে সরাসরি বাবুর গলায় ছুরিকাঘাত করে। ঘটনাস্থলে থাকা লোকজন ছুটে গেলে আরও দুইজন, ইমরুল হোসেন বাচ্চু ও ইমন, গুরুতর আহত হন। উৎসবের আগে যে বাড়িতে আনন্দের আমেজ ছিল, সেখানে মাত্র কয়েক সেকেন্ডে নেমে আসে ভয়ের ছায়া। রক্তাক্ত অবস্থায় তিনজনকে দ্রুত নেওয়া হয় ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে কর্তব্যরত চিকিৎসক জানান, রবিউল ইসলাম বাবুকে আর বাঁচানো সম্ভব হয়নি। মাত্র কয়েক মিনিট আগেও যিনি পরিবার ও স্বজনদের সঙ্গে বৈঠকে ছিলেন, তিনি এখন আর নেই। আর আহত দুইজন এখনও চিকিৎসাধীন। হাটহাজারী মডেল থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, ঘটনার পরপরই মূল অভিযুক্ত জসিমকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত চলছে এবং খুব শিগগিরই ঘটনার আরও বিস্তারিত জানানো হবে। বন্ধুরা, এমন একটি ঘটনা আমাদের সমাজে উৎসব, পারিবারিক আয়োজন যে কোনো স্থানে কিভাবে মুহূর্তেই ভয়াবহ রূপ নিতে পারে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এ বিষয়ে আপনারা কি মনে করেন? কেন এমন ঘটনায় মানুষ নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, দয়া করে লাইক দিন, কমেন্ট করুন Pulse Nook এর সাথে আছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।